ও দা, কই যাচ্ছেন?
ব্যাংকে যাচ্ছি একাউন্ট খুলতে।
এখন একাউন্ট খুলতে কি ব্যাংকে যেতে হবে নাকি? এখন অনলাইনের যুগ। আমাকে কাগজপত্রগুলো দাও, 5 মিনিটে আমি তোমাকে করে দিচ্ছি।
না না, আজকে ব্যাংকে পাকা কথা দিচ্ছে, একাউন্ট খুলে দেবে বলছে।
তুমি আজ ব্যাংকে যাচ্ছ, তোমাকে আবার ঘোরাবে, তার চেয়ে ভালো তোমার কাগজপত্রগুলো আমাকে দাও, আমি হলো তোমার ব্যাংকের একাউন্ট খুলে দিচ্ছি।
ঠিক আছে, এই নাও।
ঠিক আছে, চলো।
আমার কিন্তু অ্যাকাউন্টটা তাড়াতাড়ি খুলে দিতে হবে, আমার বাবা বাইরে থেকে টাকা পাঠাবে।
আরে চিন্তা করছো কেন, আমি তো আছি।
কালকে ব্যবসায়ী হবে।
আরে তোরা এত তাড়াতাড়ি আড্ডাতে শুরু করেছিস? বিকেল হতে তো এখনো দেরি আছে। এনে সিগারেট খা। কি রে, আমার মুখের দিকে এভাবে তাকিয়েছিস কেন?
নতুন কোনো কাজ পেয়েছো নাকি?
আরে কাজ পেয়েছি বলে খাওয়াচ্ছি। এনে 500, মিষ্টি খাবি তো সবাই মিলে।
হ্যাঁ দাদা, কি কাজ পেয়েছো আমাদের একটু বলো।
আরে আমি যা কাজ করি সেটা কি করবি?
হ্যাঁ দাদা, করব।
আরে তোদের পাড়ায় যদি কেউ একাউন্ট করতে চায় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে বলবি, 5000 টাকা করে দেবো তোদের।
হ্যাঁ, আমাদের এলাকায় অনেকে বলছিল একাউন্ট খুলবে, আমি নিয়ে আসবো।
তাহলে ঠিক আছে, যা যা করবে আমার সাথে কন্ট্যাক্ট করে দিবি। আসি তাহলে।
ও বসেন্দা, বসেন্দা, ও বসেন্দা,
কেটাকে আমার কি হয়েছে?
আমি ব্যাংকের লোক বলছি, আপনি যে ব্যাংকের 1.5 লাখ টাকা নিয়েছিলেন ওইটা তো শোধ করছেন না কেন?
কই, আমি তো ব্যাংকেতে কোনো লোন টোন নিই নাই।
কাগজে তো আপনার নাম লেখা আছে, এই তো প্রসেনজিৎ মণ্ডল, আপনার বাবার নাম পরেশ মণ্ডল।
কই দাও তো দেখি।
এই নিন।
হ্যাঁ তাই তো, আমার নাম লেখা আছে তো, কোনো লোন নিইনি তো আমি।
আপনাদের পাড়ায় তো দেখছি সবাই তো হচ্ছে এই চিটিংবাজ। আপনাদের বাড়ি আসার আগে আরো দুবারই গেলাম, তারাও দেখছি একই কথা বলছে যে লোন নেই। আপনারা একটা ভালো কথা বলে দিচ্ছি, এক মাসের মধ্যে লোনটা শোধ করুন, নাহলে ব্যাংকে এসে আপনার বাড়ি আর জায়গা কিন্তু দখল করে নেবে, বলে রাখলাম।
এই তোদের মধ্যে পিনাক সরকারকে?
আমি।
অনেকদিন ধরে তোর নামে রিপোর্ট শুনছি, তুই লোকের কাছে ডকুমেন্টস তুলে ব্যাংক থেকে লোন নিস, হ্যাঁ? আর সেই লোনে অ্যাশ করিস নিজে। চল থানায় চল, চল থানায় চল।